দাদা দাদা উড়ে যা উড়ে যা উড়ে যা, উড়ে যা।
আরে অটো কিনে দিলাম, অটো খানো বাড়ি রইছে, খালি গেল কই সোয়ালটা।
আজকের খানিক সময় ফেলেন কেলে নাই।
ও ছোট, তুই গাছে কি আরিস? ও ছোট,
এই আইজো এই জুয়ো খেলে আরে গেলাম।
শালার বেটা আজকে যদি বাজার না করে নিয়ে আসে তাহলে আজকে দাটা দিয়ে শেষবো, দাটা দিয়ে শেষবো।
পরীক্ষায় ফেল করে বাপ আমারে কিনে দিছে অটো। আমি বাপরে কইছি ও আমি চালাতে পারবো না নে, কারণ আমি এখনো খুব ছোট। আমার কোনো কথা না শুনে বাপ আমারে দিল অটো কিনে, কারণ কিনেই যখন দিছে বাধ্য হয়ে আমার ও চালাতে হতিছে। আজকে আর চালাবো না। 500 টাকা আছে দাঁড়ে, এখন এনে নিলিবিলি বসে প্লেন উড়বো, 500 টাকা তো 50,000 টাকা বানায় বাড়ি যাবো, রিল্যাক্সে এক মাস শুয়ে পড়ে খাবো। নাই প্রথমে 20 টাকার একটা দান মারি। দাদা দাদা উড়ে যা উড়ে যা উড়ে যা, উড়ে যা। গেল না গেল না। এবার 10 টাকার করে দান মারতে হবে, একবারে 20টা টাকা চলে গেছে।
যখন আমার লাগে গরম, থাকে না লজ্জা সরম, বেহুশ হইয়া পইরা থাকি, বেহুশ হইয়া পইরা থাকি।
সোয়ালটারে অটো কিনে দিলাম, অটো খানো বাড়ি রইছে, খালি গেল কই সোয়ালটা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই।
এ তোর কি হইছে? তুই ও কথায় স্যাগে বসে রয়েছিস কে?
বাবা আমি এই ফোনের মধ্যে প্লেনের ব্যবসা দিলাম, আমার নিঃস্ব বানায় দিছে।
তুমি তো কি খেলতিলে তা আমিও জানি, অনলাইনে জুয়ো তো মাঝে মাঝে আমিও খেলি। না, সোয়ালের সামনে খারাপ সাজা যাবে না। এ তুই তো কি খেলিস তা আমি জানি, যদিও সারান যদি না পারিস তাহলে আমার বাড়ি আর উঠবি না।
অনলাইন জুয়ো খেলে টাকা পয়সাও গেল, ঘর বাড়িও গেল।
আজকেরা টাহা উঠে আজকের আমি মোটরসাইকেল কিনতে যাবো। আজকেরা যাই হোক টাহা উঠতে হবে। আজকেরা খানিক সময় ফেলেন কেলে নাই। আরে গেল গেল, সব চলে যাচ্ছে। এবার 50 টাকার একটা দান ধরে নি। আল্লাহ, সব চলে গেল, তা সব এড়ে গেলাম। এবার 100 টাকার একটা দান ধরে নি।
এ নেট চলে গেছে। এ নেট আয়, এ নেট কই নেট? আর নেট আসে না।
গেরে আমার এত কাজ ফেলানো, ছোটটারে গেরে আসতে গেলাম, ও গেরে না যে কোন জায়গায় গেল দেখতে হয়তো কোন দিক গেল ছোটটা।
এন্ন নেট আসে না। আল্লাহ 100 টাকার দান, আরে কপাল গেল, 100 টাকার দাম চলে গেল। আরে নেট আয়, নেট আয়।
ও ছোট, তুই গাছে কি এরিস? ও ছোট
ভাই 100 টাকার দান মারিছি, নেট পাচ্ছে না।
তুই আবার সেই জুয়ো খেলা ধরেছিস, অনলাইন জুয়ো খেলতে তোরে নিষেধ করিস না? ব্যস্ত রাম, তোরে কইছি না গেরে কাজ করতে, যে তুই গেরে কাজ করতি না, যে জুয়ো খেলতেছিস। রাখ।
এই জুয়ো আমারে সবকিছু শেষ করে ফেলালো। আজকে 500 টাকা পারলাম তাও গেল, এমনি তো নিঃস্ব হয়ে গেছি ভাই, এইসব আমারে মারলো।
বউডার দাঁত দে 500 টাকা নিয়ে এলাম বাজার করার জন্যে। এই আইজও এই জুয়ো খেলে আইরে গেলাম, বউ তো বাজার আজকে আমার না নিয়ে গেলে তো মাইরেই ফেলা দেবে না।
শালার বেটা, আজকে যদি বাজার না করে নিয়ে আসে তাহলে আজকে দাটা দিয়ে চেসবো, দাটা দিয়ে চেসবো। এ বেটা, আজকে আবার বাজার না করে নিয়ে আসিস?
অনলাইন জুয়া খেলা হারাম।
জুয়ার টাকা দিয়ে কেউ কখনো উন্নতি করতে পারে না,
আমরা সবাই অনলাইন জুয়া থেকে বিরত থাকব।
ইনশাল্লাহ।